দুই বুদ্ধিমান এক হইলে কি হয় জানেন? কেউই কখনো হারে না। দুই চালাক এক একসাথে হইলে কখনোই তার সাথে কে সে চালাকি করে ওর সাথে ও পারে না, আর ওর সাথে ওই পারে না। আচ্ছা, একটা গল্পের মাধ্যমে বলি। একদিন এক রাজা ছিল। এক রাজার এক হাঁস খাইতে ইচ্ছা করছে, হাঁস খাইতে ইচ্ছা করছে। রাজার মন্ত্রীকে বলল, না রাজ সরি রাজার বাবুচিকে বলছে, এই বাবুচি আমি একটা হাঁস খাবো, আমার হাঁস খাইতে ইচ্ছা করতেছে, তুমি একটা হাঁস রান্না করে আনো। পরে বাবুচি গেছে হাঁস রান্না করার, হাঁস রান্না করছে, এত সুন্দর করে রান্না করছে, বাবুচির হাঁসটাকে লুপটা ছাড়তে পারে নাই। পরে বাবুচি রান্না করার পরে পরে পা কিন্তু থাকে দুইটা, দুইটা পা থাকলে বাবুচি একটা পা খায়া ফেলছে। পরে রাজার সামনে গেছে, বাবুচিকে প্রশ্ন করছে, এ বাবুচি হাঁসের পা একটা কেন, হাঁসের পা তো দুইটা থাকে। আর ওই বাবুচি কি করছে জানেন? চালাকি কইরা ওইদিকে নদীর পাড়ে একটা হাঁস এক পায়ে দাঁড়ায় থেকে বিশ্রাম নেই কিন্তু অনেক সময়, ওই যে ইশারা কইরা ওই পাকে দেখাইতেছে, রাজা ওই যে দেখেন হাঁসের তো একটা পাই থাকে, ওই যে দেখেন না এক পায়ে দাঁড়ায় রইছে। রাজা একটু চালাকি করে কি করছে জানেন? রাজা একটু চালাকি কইরা একটা হাতের তালি হাতে তালি দিছে, তো বাহ বাহ বাহ। পরে ওই হাতে তালি শব্দ শুই না ওই হাঁসে দিছে দৌড়। পরে আবার ওই যে বাবুচিকে বলতেছে, কি বাবুচি তুমি যে বললা হাঁসের এক পা থাকে, এটা আবার কি? পরে বাবুচি বলতেছে, রাজা মশাই আমি যদি জানতাম যে হাতে তালি দিলেই হাঁসের আরেকটা পা বাইর হয়, তাহলে আমি যখন হাঁসটা রান্না করছি তখন আমি আরেকটা হাতে তালি দিয়ে পরে দুইটা দুইটা পা রান্না করে পরে আমি আপনার কাছে দিতাম। দেখেন কারো থেকে কে বুদ্ধি কাটায় কোন জায়গায় নিয়ে গেছে, কারো থেকে কেউ বুদ্ধি কম কাটায় নাই, কেউ হারে নাই। আমার বাইক না হাসতেছে, আমি আপনাকে মনে হয় ভালো করে বুঝাইতে পারি নাই। যতটুকু ভালো লাগছে, যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর যদি আমার পেজে দেখেন ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো দিবেন। আর যদি আমার ইউটিউবে দেখেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিবেন। আমার বাইক না হাসতেছে, ভিডিও করতে পারি নাই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।